শীত এখনও শুরুই হলো না, গাছে পাউডারি মিলডিউয়ের আক্রমণ শুরু হয়ে গেছে। এই ছত্রাকটা হয় শীতের শুরু থেকে পুরো শীতের মধ্যে। শীত না পড়লে কি হবে, তারা সময় অনুযায়ী হাজির হয়ে গেছে। এটা হলে কোনো কীটনাশক আমি ব্যবহার করি না। শীতে এমনিতেও পাতা হলুদ হয়ে ঝরে যায়, তাই বেশি আক্রান্ত পাতা কেটে দেই। পর্যাপ্ত রোদ পেলে এটার আক্রমণ কম হয়, তবে এই সিজনে অল্প রোদ পেলে এই ছত্রাকটা বেশি হয়। এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, গাছে ঠিকভাবে পানি দিতে হবে, না হয় গাছের ডাল শুকিয়ে যাবে। গাছে ফুল থাকলে ইনফ্লো নরম হয়ে হেলে পড়বে। অনেকেই দেখি ইনফ্লোতে কলি আসার পরে আমাকে ছবি দিয়ে প্রশ্ন করেন কি কালারের ফুল হবে। নর্মালি যেসব কালারের ফুল লাল ভ্যারাইটি হয় সেগুলোর ইনফ্লো এমন কালো টাইপ থাকে, যেগুলো অন্যান্য কালার হয় সেগুলো সবুজ টাইপ থাকে। আর সত্যি বলতে কলি দেখে খুব একটা বোঝা যায় না কালার কি হবে। অনেকেই বলেন আপু আমার কাঠগোলাপ গাছ দুই বছর আড়াই বছর হলো ফুল এলো না। কাঠগোলাপ গাছ ধাপে ধাপে রিপোর্টিং করলে দ্রুত ফুল আসে।